গুড আফটারনুনই বলছি, কারণ এখন বাজে হচ্ছে পৌনে চারটে। এখন হচ্ছে আমি আর ননবুড়ি যাব ঘুরতে। বাবা আসছে, ননবুড়ি ড্রেস পরেনি, তোমাকে দেখানো যাবে না, তুমি ড্রেস পরোনি। হ্যাঁ, তো এরপর আমরা যাবো, ওর বাবা আসুক খেতে দেওয়ার। এখন আমি আর ননবুড়ি একটু ছাজু ছাজু করে রেডি হয়ে যাব, দিয়ে আমরা দুজনে মিলে যাব পার্কে। কোথায় যাব, কি যাব, প্রথমে ইচ্ছে ছিল ডিয়ার পার্কে যাওয়ার, কিন্তু ডিয়ার পার্ক হচ্ছে দুটো দুটো থেকে সাড়ে চারটে পর্যন্ত মনে খোলা থাকে, তো ওখানে হবে না। তো কোথায় যাচ্ছি সেটা ব্লগ দেখতে থাকো, জানতে পারবে। তো আমরা রেডি হয়ে গেছি। আমি পরেছি এই একটা এরকম কালারের ড্রেস, আর এই কানেরটা পরেছি। এই কানেরটা জানি না, যারা আমার ভিডিও দেখেছে তারা জানবে এটা আমাকে পম্পা দিয়েছে, অমলেট কানেরটা। আর এখানে পোগো কেমন সেজেছে দেখি দাও। এই পোগো নতুন জামা পরেছে, হাততালি। হ্যাঁ, তো আর আমি এখানে হচ্ছে অ্যাজ ইউজুয়াল বাচ্চা থাকলে যা হয় ব্যাগ নিয়ে যেতে হয়, তো এই টোট ব্যাগটা কিনেছিলাম বাইরের কাছ থেকে, এই ব্যাগটাতেই নিয়ে যাব। কী কী নেবো, একটা প্যান্ট, আর নেব হচ্ছে একটা গেঞ্জি, একটা গেঞ্জি, একটা কাপড়, আর হচ্ছে একটা হাগিস। আর দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই। এটার সাথে একটু অড টাইপের ওড়নাই নিলাম, তো এটার সাথে এই ওড়নাটাই নিয়েছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, ওখানে গিয়ে দেখা হবে।
কোথায় পালাচ্ছিস? চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। হাততালি। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমার সোনু মামা।
ফাইনালি আমরা পৌঁছে গেছি হচ্ছে কল্পতরু পার্ক। হ্যাঁ, এর আগেও এখানে ননবুড়ি এসেছে, তখন ননবুড়ি অনেক ছোট ছিল। এখানে আসলে ননবুড়ি অনেক খুশি হয়, কারণ এই জায়গাটা অনেক বড়, আরও ছুটে বেড়াতে পারে। কিন্তু ওর জন্য আমি বল আনতে ভুলে গেছিলাম। নেক্সট পার্টে তোমরা দেখতে পাবে ও বল নিয়ে কি করছে। আর এখানে ননবুড়ি ননবুড়ি বাবা ছুটে ছুটে যাচ্ছে।
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে, হ্যাঁ, ভালো লাগছে তো, হ্যাঁ।